নমস্কার বন্ধুরা, তনুশ্রীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো গোলবাড়ি স্টাইলে চিকেন কষা। সামনেই তো ক্রিসমাস, ছুটির দিন অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। নিলাম দুটো পেঁয়াজ টুকরো করে নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা, ঝালটা নিজেদের ইচ্ছে মতো। আর এখানে 850 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম বেটে রাখা মশলা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য হলুদ গুঁড়ো, ধনে পাউডার, জিরে পাউডার, টক দই, লবণ দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। হাতে কম সময় থাকলে তখন 1 ঘন্টা, বেশি সময় ম্যারিনেট করে রাখলে চিকেনটা অনেকটা সফট হবে। এটা এবার আমার 2 ঘন্টা আমি রেখে দেব। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব কালো করে ভাজবো না, যেমন বেরেস্তা হয় সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এবার এটা তুলে নেব। পেঁয়াজটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে সামান্য তেল অ্যাড করে দিলাম, দিয়ে ফোড়ন দিলাম দারুচিনি, দুটো এলাচ আর লবঙ্গ। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। এবার চিকেনটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে চিকেনটাকে আমি 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পরে দেখো চিকেন থেকে অনেকটা জল রিলিজ করেছে। এবার চিকেনটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা পেঁয়াজটা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। চিকেনটা যখন ভালো মতো কষে যাবে, তেলটা চিকেনের থেকে ছেড়ে যাবে, তখন ওই পেঁয়াজ বাটাটা ইউজ করব।
এখানে 2 চামচের মতো পেঁয়াজটা আমার বাটা হয়েছে, ওটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই চিকেনটা কিন্তু অনেকটা টাইম নিয়ে কষাতে হয়। দিয়ে দিলাম লবণ আর শাহি গরম মশলা। চিকেনটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এদিকে আমি জল বসিয়ে দিয়েছি। এবার 2 চামচ চা পাতা দিয়ে দেব। গোলবাড়ির চিকেন কষার কিন্তু মেন পার্ট এই চা পাতা। চাটা আমি ছেঁকে নিয়েছি। চাটা কিন্তু খুব বেশি সময় নিয়ে ফোটানো যাবে না, আর কিন্তু খুব বেশি চা পাতাও ইউজ করা যাবে না। এবার আমি পুরো চায়ের জলটা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে 10 মিনিট ফুটতে দেব। কোনো রকম ঢাকা দেব না, এমনি ওটা ফুটবে আর রঙটা ধীরে ধীরে আসবে। চিকেনটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা ইয়াম্মি হয়েছে। আর কোনো রকম মশলা অ্যাড করব না। রেডি হয়ে গেল গোলবাড়ি স্টাইলে চিকেন কষা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এখানেই, টাটা।